একঘেয়ে পটলের রান্না খেয়ে খেয়ে মুখের অবস্থা খারাপ হয়ে গেছে, তাহলে আর কোনো চিন্তা নেই। আজকে আমার এই রেসিপিটি দেখে অবশ্যই একবার এইভাবে পটলটা রান্না করে দেখুন। আজকের আমার পটলের রেসিপির নাম হচ্ছে মুগেশ্বরী পটল। নামটাই কত অসাধারণ একটা নাম। তো প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিছি। এখানে আপনারা যে কোনো ধরনের তেল দিতে পারেন। তো তেলটা গরম হতে হতে আপনাদেরকে আমি দেখাই যে এই পটলটা কিভাবে আপনারা কাটবেন। তো পটলটা প্রথমে একটা পটলকে দুই ভাগ করলেই হবে, আর এই যে হালকা হালকা কিন্তু খোসা রেখে দিতে হবে। তো তেলটা এবার গরম হয়ে গেছে, এতে দেব হচ্ছে লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া। এখন আমি এতে পটলগুলো দিয়ে দেব। তারপরে খুব সুন্দর মতন কিন্তু ভেজে নিতে হবে। এই পটলের রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা এই গরমের দিনে বানিয়ে খাবেন, মানে এত টেস্ট হয় যা বলার বাইরে। আপনারা রান্না মানে না করে খেলে কিন্তু বুঝতে পারবেন না যে এটার টেস্ট এত অসাধারণ। একটা সুন্দর নিরামিষ রান্না মানে এত মানে স্বাদ হতে পারে, সেটা আপনারা কিন্তু এই রান্নাটা না করলে বুঝতেই পারবেন না। তো পটলগুলোকে এখন কিন্তু খুব সুন্দর মতন ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভাজতে হবে। তো এই যে আমার পটলগুলা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলাকে নামিয়ে নেব। সুন্দর মতন কিন্তু লাল লাল করতে হবে, ভাজার মধ্যে কিন্তু অনেকটা স্বাদ মানে লুকিয়ে থাকে। তো এখন আমি পটলগুলাকে তুলে নিচ্ছি। আর যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু আগে লাইক করে দেবেন একটা। তো এবার আমি আরেকটু অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। এই রান্নাটা একটু তেলটা একটু বেশি লাগে, সব সময় তো আর বেশি তেল দিয়ে রান্না করে খাওয়া যায় না, তো মাঝে মাঝে কিন্তু খাওয়াই যায়। তো এখানে আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম আর হচ্ছে শুকনো মরিচ। তো এটাকে আমি একটু আগে ভাজা ভাজা করে নেব। এই রান্নাটায় মানে অনেক ধরনের কিন্তু মশলা লাগে, যেগুলো আমাদের মোটামুটি আমাদের ঘরেই কিন্তু থাকে। তো এখন দেব হচ্ছে আমি এখানে এলাচ, তারপরে হচ্ছে লবঙ্গ আর হচ্ছে দারচিনি। তো এইগুলো হচ্ছে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিলাম হচ্ছে এক চা চামচের মতন জিরা ফোড়ন। এইবার আরেকটু সুন্দর মতন ভাজা ভাজা করব এটাকে। এইবার দিচ্ছি হচ্ছে এখানে আদা কুচি। তো এটার কিন্তু একটা স্পেশাল ফোড়ন কিন্তু হচ্ছে আদা, তো এটাকেও কিন্তু সুন্দর মতন করে ভাজতে হবে। আর দেব হচ্ছে এখানে একটু হিং। হিংটা যদি বাসায় না থাকে তাহলে আপনারা না দিলেও পারবেন। তো এখানে হচ্ছে একদম এক চিমটি পরিমাণ কিন্তু হিং হিং দিতে হবে, হিং কিন্তু বেশি দেওয়া যায় না। তো এইবার এটাকে আমার কিন্তু ফোড়নটা একদম সুন্দর মতন রেডি হয়ে গেছে। এইবার দেব আমি হচ্ছে একটু সামান্য হলুদ, কারণ যাতে এখানে ফোড়নটা দেওয়ার সাথে সাথে একদম না হলে কিন্তু জ মানে তেলটা অনেক পরিমাণে ছিটকায়। তো এবার আমি এখানে একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার দেবো আমি এটার মধ্যে মশলা। এইখানে আমি এই যে লবণ দিয়ে দিলাম। তারপরে দেব হচ্ছে এখানে হলুদ, ধনে, জিরার গুঁড়া, এইগুলা মানে আরও জয়ফল, জয়ত্রী, মৌরির গুঁড়া একসাথে করে একটা মশলা আমার বানানো আছে। তো এই মশলাটা হচ্ছে এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে দেব হচ্ছে এই যে গরম মশলার গুঁড়া। তো এইটাকে দিয়ে এখন কিন্তু ভালো মতন কষাতে হবে। ও ওইটার সাথে কিন্তু একটু মরিচের গুঁড়াও দেওয়া আছে। তো ওই মশলাটা শুকনা মশলা আর কি রেডি করা আছে, ওই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। তো তারপরে এখন ভালো মতন কিন্তু কষাতে হবে, কষানোটাই কিন্তু হচ্ছে মেন। তো সুন্দর মতন এটাকে আমি এখন কষিয়ে নেব। তারপরেই হচ্ছে এই রেসিপির মূল আকর্ষণ, এই যে হচ্ছে মুগডাল। এই মুগ ডালটা কিন্তু আমি আগে থেকে ভেজে ধুয়ে একদম ওটা ছাঁকনিতে কিন্তু জল ঝরিয়ে রেখেছি। তো এইবার আমি ভাজা মুগ ডালটাকে কিন্তু এই মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম। আমি ভালো মতন এবার এই ডালটাকেও মশলার সাথে কিন্তু কষাবো। তো এই রেসিপিটা মানে আপনারা সাধারণ কিছু উপকরণ দিয়ে এত অসাধারণ এই রেসিপিটা হয় যে না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই অবশ্যই এই পটলের দিনে মানে বানাবেন। তো আমার এই মশলাটা দেখেন কি সুন্দর কষানো হয়ে গেছে, তেলটা একদম মানে ছেড়ে দিছে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে সেই ভেজে রাখা পটল। একসাথে কিন্তু আরও কিছুক্ষণ আমার এটাকে একটু কষাতে হবে। তো এই কষানোতেই কিন্তু আসল স্বাদ। আপনারা মানে আমি বারবার বলতেছি একটা কথাই, আপনারা শুধু একবার বানাবেন এই রেসিপিটা। যারা এই রেসিপিটা জানেন তারা তো জানেন, কিন্তু যারা জানেন না তারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার করবেন। নিরামিষের দিনে একদম জমে যাবে। হুম তো এটাকে কিন্তু সুন্দর মতন করে একটু কষাতে হবে। তারপরে এটাতে দেব হচ্ছে আমি দুধ। তো এখানে যতটুকু পরিমাণ মানে এটাকে খুব বেশি কিন্তু ঝোল রাখতে হয় না, মোটামুটি একটু গা মাখা মতন কিন্তু রাখতে হয়। তো আমার এই ডালটা সিদ্ধ হতে আর হচ্ছে এই পটল তো আগে থেকেই ভাজা, মোটামুটি পটল প্রায় হাফ সিদ্ধ হয়েই আসে। তো এখন আমার এই মুগ ডালটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণে ঝোল লাগবে তো ততটুকু পরিমাণ কিন্তু আমি এখানে মানে দুধ দেব। যদি সম্পূর্ণটা দুধ দিতে না চান তাহলে কিন্তু হাফ হাফ করে হাফ দুধ হাফ জল কিন্তু দিতে পারেন। তো এবার এটাকে আমি ঢাকে ঢেকে একদম অল্প আঁচে কিন্তু রাখছিলাম। তো তারপরে দেখেন এটা আমার একদম সুন্দর হয়ে গেছে। আর ডালটাও এখন আমি একটু চেক করে নেব যে ডালটা কি মানে ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কিনা। তো এখন দেখব আমি যে ডালটা, তো এই যে দেখেন ডাল কিন্তু মোটামুটি মানে গলে যাবে না, কিন্তু সিদ্ধ হবে এরকম পর্যায়ে কিন্তু আমার এই রান্নাটা রাখতে হবে। আর একেবারে গলে গেলে তো সেটা একদম মুগ ডাল হয়ে যাবে রান্না করা, তাই না? তো এটা কিন্তু একদম মানে যাতে মুখে বাজে ডালগুলা, আবার সুন্দর সুসিদ্ধ হয়। তো আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখানে একটু শেষ পর্যায়ে একটু ঘি দিয়ে দিতেছি আরও টেস্ট বাড়ানোর জন্য, আর সুন্দর একটা ফ্লেভার হবে। আর এখানে দিচ্ছি সামান্য একটু চিনি, নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে ভালো লাগে। আর লবণটা দেখলাম যে একটুখানি মনে হয় কম আছে, তাই আমি এখানে আরেকটু পরিমাণ লবণ দিয়ে দিছি।
আমার রেসিপি কিন্তু একদম রেডি, গরম ভাতের সাথে একদম অসাধারণ। আমার তো এই রান্না দেখতে দেখতে আবার মানে জিভে জল এসে গেছে। যাই হোক, আমার এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনাদের কার কার ভালো লাগলো তারা তারা অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো ভালো থাকবেন, আর অবশ্যই মুগেশ্বরী পটল রান্না করে।